সোনারপুর যাওয়ার গাড়ি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। আপনি সোনারপুর যাওয়ার গাড়ি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
যে ওরা যেন আর কখনো না মারে কারো গায়ে না হাত দেয় কাজের মেয়েরা।
কাজের মেয়েরা খুব বজ্জাত গো খুব খারাপ ব্যবহার করে লেডিসদেরকে।
এই ছেড়ে দাও।
বলো।
এবার আমরা দাঁড়িয়েছিলাম ট্রেনে উঠে এবার ভদ্রমহিলা উঠেছে উঠে বলছে উনি উঠে তাড়াহুড়ো করে আমাদের দিকে এগিয়ে এসেছে এসে বলছে সরে যা সরে যা। আমি বলছি আন্টি এখানে একটা বাচ্চা দাঁড়িয়ে আছে ওর অসুস্থ। ও অসুস্থ ও মানে সরতে পারবে না শরীর খারাপ। বলছে ওই তো অত জায়গা আছে কিন্তু ওখানে একটুও জায়গা ছিল না। বলার পরে তখন বলছে সরে যা সরে যা আমরা রেগুলার প্যাসেঞ্জার সরে যা না তো নেমে যা ট্রেন থেকে। আচ্ছা আন্টি কেন তর্ক করছেন? বলছি তো এখানে জায়গা নেই কেন তর্ক করছেন? বলার পরে উনি আজে বাজে ভাষা দিচ্ছে। এবার আমি যেহেতু এরকম করে হাত দিয়ে গার্ড করে দাঁড়িয়েছিলাম ওকে আমাকে ঠেলে দিলে ও গিয়ে জানলার গায়ে মানে মুখ থুবড়ে পড়ে ওর কেটে গিয়ে লেগেছে মাথায়। এবার ঘুরে আমি যখন বলছি আন্টি আপনি কেন ঠেলছেন? কেন এরকম করছেন? উনি এখন আমাকে বাজে বাজে গালাগালি শুরু করেছে উঠে আমার উপরে মারতে যায়। তখন আমার মা উঠে ওনাকে বলছে তুমি কেন মারছো এই করছ? এবার মাকেও গালাগালি স্টার্ট করেছে। ওনার সাথে আরও একটা ভদ্রমহিলা ছিল উনিও ওরকম গালাগালি দিচ্ছে। এবারে যখন দেখছে খুব তার মানে ঝগড়াটা বাড়াবাড়ি পর্যায়ে উনি গিয়ে আমার মায়ের গায়ে হাত তোলে ফার্স্টে কিন্তু তবুও আমার মা কিছু বলেনি। না বলাতে আমি তখন বললাম আন্টি আপনি গায়ে হাত তুলছেন কেন? তখন উনি এসে আমার চুলটা আমার বড় চুল চুলটাকে আমরা আসছিলাম
আপনারা কোথা থেকে আসছিলেন
নৈহাটি থেকে আসছে।
নৈহাটি থেকে।
নৈহাটি থেকে কোথায় যা- যাওয়ার জন্য কোথায়
হ্যাঁ।
বাড়ি।
বাড়িতে যাচ্ছিলাম কামাখ্যাপুর
বাড়ি কোথায় ওরা যারা
চুনোখালি।
সোনাখালি।
মেরেছে ওরা কি দিয়ে মারধর করেছে
ওই আমার চুলটাকে ফার্স্টে ধরেছে আমি আর তখন কিছু সামলাতে পারিনি।
বুকে লাথি মেরেছে।
চুলটাকে ধরার পর যখন ছাড়িয়ে নিয়েছি তখন তিনবার আমার বুকে লাথি মেরেছে মুখটাকে নখ দিয়ে খামচে ধরেছে।
সিটের ওপর দাঁড়িয়ে। সিট দুজন ছিল।
ওরা সংখ্যায় কতজন ছিল দুজন কি
দুজন।
বাদ বাকি সব আমাদের।
মহিলা না পুরুষ
দুজনেই মহিলা ছিল।
এটা কি মহিলা কামরায় হয়েছে
তাদের কোনো পরিচয়
হ্যাঁ মহিলা কামরায় হয়েছে।
মহিলা কামরায় হয়েছে।
তাদের কোনো পরিচয় জানা গিয়েছে?
হ্যাঁ গেছে জানা তার স্বামীর ফোন নাম্বার আছে।
গিয়েছে। আম পরিচয় জানা গিয়েছে বলতে স্যার আমার কোনো জ্ঞান ছিল না আমি কিছু জানি না আমি অজ্ঞান ছিলাম।
ও তো কিছু জানে না, বলতে পারবে না।
মানে মেন ঝগড়াটা কী নিয়ে হয়েছে সিট দখলকে কেন্দ্র করে?
পিয়াল হ্যাঁ।
সিট দখল না ওনাকে ওই জায়গাটা ছেড়ে দিয়ে আমাকে অন্য বগিতে উঠতে হবে।
যে মহিলা কামরায় এত গন্ডগোল চলছিল ওখানে কোনো পুলিশ ছিল
না স্যার আমি মানে
না ছিল না আমি অনেক পুলিশ ডেকেছি কিন্তু আসেনি।
ডাইরেক্ট কিভাবে ডাকলেন
সোনারপুরে অনেক
আমি জানালা দিয়ে অনেক লোককে বলেছি দাদা আমার জিআরপি হেল্প করুন আমার বাচ্চা কিন্তু জিআরপি আমি দেখতে পাইনি।
জানালা দিয়ে কি আপনি পুলিশ দেখ- পুলিশকে দেখতে পেয়েছিলেন কি মানে আন্দাজে ডেকেছিলেন?
না পাইনি। হ্যাঁ আন্দাজে আমার বাচ্চা তখন নিচেই পড়ে আছে তিনটে আঠাশের ট্রেনে।
এ- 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 এটা কখন হয়েছিল?
তিনটে আটা আঠাশের ট্রেনে
এ এত পরে অভিযোগ করলেন কেন?
এত পরে বুঝে আমার বাচ্চার অবস্থা খুব খারাপ ছিল।
আমি ও তো আমি পিয়ালিতে নামিয়েছি, পিয়ালি থেকে সব এস- ওই ইউনিয়নের লোক, এই স্থানের লোকেরা ওকে উত্তরবঙ্গ নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে।
কি কি চাইছেন এখন
এখন আমি চাইছি যে ওরা যেন আর কাউকে আমার মেয়ের মতো না মারে, আমার বাচ্চার মতো কাউকে যেন না মারে, ভালোভাবে সুস্থভাবে যেতে দেয় আমাদেরকে।
কজনকে মেরেছে?
আমার দুটো বাচ্চাকে, একটা আট বছরের বাচ্চা, একটা সতেরো বছরের মেয়ে। আর তার আমার নাম চাঁদ সুলতানা, আমার মেয়ের নাম সুমাইয়া গাজী।
কি না কি নাম কি আপনার?
এটা শোনায় না।
দাঁড়ান।